নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ তৈরি করব ছোট বাটা মাছ বা চারাপোনা মাছ দিয়ে একটা রেসিপি। হ্যাঁ, মাছের বেগুনি। মাছের অ্যাকচুয়ালি বেগুনি তো হয় না, হয় মেছুনি। বাড়িতে অতিথি আসলে বা সন্ধেবেলায় স্ন্যাক্স হিসেবে এই মাছের রেসিপিটা কিন্তু পরিবেশন করা যায়। যে কোনো অনুষ্ঠান বাড়িতেই কিন্তু এই মাছের রেসিপিটা ভীষণই ফেমাস একটা রেসিপি। বিশেষ করে গ্রামের দিকের অনুষ্ঠান বাড়িগুলোতে এভাবেই কিন্তু ফিশ ফ্রাই বলে এই রেসিপিটাকে চালানো হয়। প্রথম পাতেই একটা করে ফিশ ফ্রাই, কি মজাই না হয় বলুন তো। আর সাথে এটা পরিবেশন করা হয় কাসুন্দি দিয়ে। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি হবে এই রেসিপি। হ্যাঁ, খুব বেশি সময়ও লাগবে না, খুব বেশি উপকরণও লাগবে না এই রান্নাটা করার জন্য। আমি এখানে ময়দা আর কর্নফ্লাওয়ার দুটোকে সমান সমান করে নিয়েছি। এক চামচ ময়দা নিলে এক চামচ কর্নফ্লাওয়ার নিতে হবে এই পরিমাণে। এবার লবণ, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, একটুখানি ফুড কালার ভালোভাবে দিয়ে সামান্য জল দিয়ে এটাকে ব্যাটার তৈরি করতে হবে। খুব ঘন ব্যাটার হবে না, আবার খুব পাতলা হবে না, এমন একটা থিকনেসে ব্যাটারটা তৈরি করতে হবে। ঠিক যেন মাছগুলো ডোবলে মাছের গায়ে ব্যাটারটা ধরে যায়, এমনটা করতে হবে। একটু একটু করে জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করব। বারে বারে জল দিয়ে এটাকে তৈরি করে নেব। দেখুন ঠিক কেমন হয়েছে। যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে, তাই যখনই মাছগুলোকে ডোবাবেন ভালোভাবে আগে নাড়াচাড়া করে নেবেন ব্যাটারটাকে। তারপর এবার মাছগুলোকেও আমি লবণ, হলুদ, লেবুর রস, গোলমরিচ দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম। এবার ওই মাছগুলোকেই গরম তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখেছেন কতটা তেল দিয়ে মাছটাকে ভাজতে হবে? হ্যাঁ, বলতে গেলে মাছটাকে ছেঁকে নিতে হবে। একদম ডুবো তেলে ভালোভাবে এপিট ওপিট সুন্দর করে ভেজে নিতে হবে। এই রেসিপিটা বানানোর সময় এই ভুল কাজটি করা যাবে না যে কাঁচা মাছগুলোকে সরাসরি ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপর তেলের মধ্যে ছাড়তে। এটি কিন্তু করলে এই রেসিপিটা পুরোই নষ্ট হয়ে যাবে, রেসিপিটা খাওয়ার অযোগ্য হয়ে যাবে। তাই সব সময় মাছগুলোকে এভাবে ভেজে তারপর ব্যাটারটার মধ্যে ডুবিয়ে দিতে হবে। আবার হ্যাঁ, এটাও খেয়াল রাখতে হবে মাছগুলো ব্যাটারে ডোবানোর সময় পর্যন্ত যেন টাটকা ভাজা হয়। মানে আগের থেকে মাছটাকে ভেজে দিলাম আর তারপর যখন পরিবেশন করব ব্যাটারে ডুবিয়ে তারপর ভেজে দেব, এমনটা যেন না হয়।
এমনটা হলে কিন্তু রেসিপিটা নষ্ট হয়ে যাবে। তাই যদি দেখেন পরে ভাজবো, তখন কিন্তু মাছগুলোকে আরও একবার গরম করে নেবেন, তারপর ব্যাটারে ডুবিয়ে আরও একবার ভেজে নেবেন। ঠিক এভাবেই একটা একটা করে আমি এখানে মাছগুলোকে ব্যাটারে ডুবিয়ে তারপর ছেড়ে দিচ্ছি। এভাবেই সবগুলো মাছ আমাদের তৈরি করে নিতে হবে। তেলটা যখন খুব গরম হয়ে যাবে তখন দুই তিনটে করে দিতে পারেন। কড়াইয়ে যদি জায়গা বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু দুটো তিনটে একসাথে দিয়ে ভাজা যেতে পারে। এভাবেই উল্টো পাল্টা করে একদম মুচমুচে করে ভাজতে হবে। যেহেতু কর্নফ্লাওয়ারের ব্যবহার রয়েছে তাই দীর্ঘ সময় পর্যন্ত এটা মুচমুচে থাকবে। ব্যাস, ভাতের পাতে প্রথমেই এটা পড়বে। আবার এটা ডাল ভাতের সাথে মেখে খেতেও ভীষণ ভালো লাগবে। আবার এটা সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবেও ব্যবহার করতে পারেন। অতিথি আপ্যায়নও হলো, আবার আড্ডাটাও হলো। কি কেমন লাগলো মাছের বেগুনির এই রেসিপিটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।